আজকে আমরা চলে গিয়েছিলাম একটা ক্যাফে, এটা আমাদের গ্রামেই বলা যায়। তো এখানে প্রোগ্রামটা ছিল জাস্ট মেয়ের সাথে যারা নাচ করে, নাচের দিদিমণি কথা দিয়েছিল যে ওদেরকে একদিন ক্যাফে নিয়ে যাবে। তো আমরা যথারীতি সেই ক্যাফে পৌঁছে গিয়েছি। আর এখানে দাঁড়িয়ে আছে নাচের আন্টি, তো একটু হাই করে দিল। এবার আমরা এই জায়গাটা সব ঘুরে ঘুরে দেখছি, আর এরই মধ্যে সব বাচ্চারা বসে পড়েছে। তো ওরা কে কী খাবে সেটাই শুনতে চাইছে ওদের দিদিমণি। তো এরপর সবাই বলছে যে ওরা চাউমিন খাবে। তো ও অর্ডার দিয়ে এসে সবাই গল্প করছে আর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সেলফি তোলাতুলি করছে। তো এরপর খাবারটা রেডি হয়ে সবার সামনে চলে এসছে আর সবাই খুব মজা করে খাচ্ছে। এর ফাঁকে ফাঁকে আমি ওখানে চলে গেছি, যারা জল খাবে তাদেরকে একটু জল খাওয়াচ্ছি। বিশেষ করে ওখানে একদম ছোট ছোট বাচ্চা আছে। তো এরপর আমরা নিচের এই পাশের দিকে একটু অন্ধকার জায়গার মধ্যেই বসে আছি, আমরাও খুব আনন্দ করছিলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।